আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম সবাইকে SR science জোনে। আজ আমরা SSC general ম্যাথের 3 অধ্যায়ের মূল বইয়ের 3.1 এর যে অঙ্কগুলো করব সেগুলো হচ্ছে 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার এবং 7 নাম্বার। এই অঙ্কগুলো আজকে আমরা সমাধান করব। তো আজকে আমাদের যেই সূত্রগুলো কাজে লাগবে সেগুলো হচ্ছে এই যে এই তিনটা সূত্র, মূলত এই কয়টা অঙ্ক করতে গেলে কাজে লাগবে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি আমরা। প্রথমে আছে দেখো 3 নম্বরে। 3 নম্বরে কি আছে বলো তো? 3 নম্বরে আছে a minus B সমান 4 আর এ বি সমান হচ্ছে 60, তাহলে a plus B সমান কত? তাহলে তোমার এখন খেয়াল করতে হবে যে তোমার কি কি মান দেওয়া আছে আর কি নির্ণয় করতে হবে। তোমার প্রথমে দেখো 3 নম্বরে যে মানগুলো দেওয়া আছে সেগুলো লিখবো। দেওয়া আছে কি দেওয়া আছে? a plus B সমান কত? 4, সরি a minus B সমান 4 দেওয়া আছে, আর হচ্ছে এ বি সমান 60 দেওয়া আছে। তোমার মান নির্ণয় করতে হবে a plus B সমান কত। তো তুমি দেখো তোমার এই যে মানগুলো আছে, অর্থাৎ a minus B, তারপরে a b, তারপর a plus B, এই তিনোটাই কোন সূত্রের সাথে আছে। তুমি যদি প্রথম সূত্রের দিকে দেখো, এই সূত্রটার দিকে, তাহলে দেখো এখানে a plus B আছে, মান আছে, মান নির্ণয় করতে হবে a plus B এর। আবার দেখো a b আছে, আর কি আছে? a minus B আছে। অর্থাৎ এই সূত্রে যদি আমরা এই মানগুলো অ্যাপ্লাই করে দেই তাহলে খুব সহজে আমরা a plus B এর মানটা পেয়ে যাব, কারণ ওই সূত্রে সব মান দেওয়া আছে, শুধু একটা নেই, সেটা হলো a plus B এর মানটা। আমাদের নির্ণয় করতে হবে a plus B এর মান। মানে যদি তোমার অনেকগুলো মান দেওয়া থাকে এবং একটা মান শুধু নির্ণয় করতে বলে আর বাকি মানগুলো তুমি পেয়ে গেছো, ধরো তোমাকে বোঝাই প্রথমে x square plus 2ab plus b square plus a square সমান কিছু একটা, হ্যাঁ এরকম আছে। তো তোমার এখানে সব মান দেওয়া আছে, এর মান দেওয়া আছে ধরো 2, এর মান দেওয়া আছে ধরো 5, এর মান দেওয়া আছে ধরো 6। তোমার নির্ণয় করতে হবে এর মানটা। তাহলে তোমার যদি এরকম একটা চলকের মান নির্ণয় করতে বলে আর বাকিগুলো সব দেওয়া থাকে, পারা যাবে, নির্ণয় করা যাবে। কিন্তু যদি এরকম হয় যে দুইটা চলক আছে, দুইটা চলকের মান দেওয়া নেই আর আর কিছু আছে, অর্থাৎ দুইটা চলকের মান দেওয়া নেই, যেমন এখানে এই বি স্কয়ারের মান ধরো দেওয়া নেই, তাহলে তুমি কিন্তু নির্ণয় করতে পারবে না এই স্কয়ারের মানটা আলাদাভাবে। আবার বি স্কয়ারের মানটাও কিন্তু নির্ণয় করতে পারবে না, কারণ দুইটা চলে আসছে, যে কোনো একটা চলক হলে নির্ণয় করা যাবে। অর্থাৎ যে কোনো একটা চলক যদি থাকে আর বাকি মানগুলো যদি দেওয়া থাকে আমরা নির্ণয় করতে পারবো, যদি তেমন না দেওয়া থাকে তাহলে নির্ণয় করা সম্ভব নয়। তাহলে এখানে দেখো তো যদি আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করি, এই সূত্রে দেখো তো কি রয়েছে, আমরা জানি, লিখবো জানি A plus B whole square is equal to A minus B whole square plus 4ab। এখন দেখো তোমার মান নির্ণয় করতে হবে A plus B, A plus B, A B, A B, A minus B, A minus B সব আছে, শুধুমাত্র এ প্লাস বি এর মানটা নির্ণয় করতে হবে, ওর মানটাই দেয়া নেই, ঠিক আছে? তার মানে একটা চলকের মান শুধু দেয়া নেই, সেটা হলো এ প্লাস বি, এইটা। তাহলে এখন একটু খেয়াল করো, আমরা মানগুলো যদি বসাই দিই, এ মাইনাস বি এর মানটা কত? 4, তার হোল স্কোয়ার, এই যে স্কোয়ার, প্লাস 4 ইন্টু কি হবে, এ বি এর মানটা হলো 60। তাহলে 4 এর যদি স্কোয়ার করো তাহলে হয় 16, আর এইটা যদি করো তাহলে 4 6 24 0, তাহলে কত হচ্ছে টোটাল? টোটাল হচ্ছে তোমার 6 5 1, সরি 2, 256 হচ্ছে টোটাল। এটা কার মান? এটা কিন্তু এ প্লাস বি হোল স্কোয়ারের মান। কার মান? এ প্লাস বি হোল স্কোয়ারের মানটা এত হলো। এখন তোমার তো এ প্লাস বি হোল স্কোয়ারের মান নির্ণয় করতে বলিনি, বলেছে কার মান? বলেছে হলো এ প্লাস বি এর মান। তার মানে স্কোয়ারটা যে করেই হোক ওই পাশে নিয়ে যাওয়া লাগবে। তো তুমি যদি স্কোয়ারটা ওই পাশে নিয়ে যাও তাহলে রুট হয়ে যায়, স্কোয়ার ওই পাশে গেলে রুট হয়, আর রুট ওই পাশে গেলে স্কোয়ার হয়, বোঝা গেছে? তাহলে আমরা লিখবো এ প্লাস বি সমান রুট আবার 256 সমান 16, অর্থাৎ 256কে যদি রুট করো তাহলে 16 হয়। এবার আসে 4 নম্বরে। 4 নম্বরে কি আছে দেখো তো, 4 নম্বরে তোমার যেগুলো দেওয়া আছে, কি দেওয়া আছে? এ প্লাস বি সমান 9m দেওয়া আছে, আর এ বি সমান কি দেওয়া আছে? 18m square দেওয়া আছে। তোমার মান নির্ণয় করতে হবে এ মাইনাস বি সমান কত। তাহলে এটাও কিন্তু এই সূত্র দিয়ে করতে পারো, কিন্তু আমরা ওর একটা সূত্র জানি, এ মাইনাস বি এর মান যেহেতু নির্ণয় করতে হবে সুতরাং এ মাইনাস বি এর একটা সূত্র আছে, সেই সূত্রটা কি? A plus B whole square minus 4ab। তাহলে এই সূত্র আমরা লিখবো যে জানি, কি জানি? A minus B whole square is equal to A plus B whole square minus 4ab। তাহলে এখন দেখো এই এ প্লাস বি এর একটা মান আছে কত? এ প্লাস বি এর মানটা আছে 9m square, 9m আছে, তাদের আবার যেহেতু পাওয়ারটা আছে স্কোয়ার সেটা দিলাম, অর্থাৎ শুধুমাত্র এ প্লাস বি এর মানটা 9m, তাই এ প্লাস বি এর মানটা 9m বসালাম, উপরে স্কোয়ার ছিল সেই স্কোয়ারটা দিলাম, আর এখানে মাইনাস 4ab আছে সেটা বসালাম, 4 ইন্টু এ বি এর মান কত আছে? 18m square সেটা বসালাম।
এবার তুমি যদি এটাকে স্কোয়ার করো তাহলে হয় হচ্ছে তোমার 9 স্কোয়ার করলে 81, আর এম এর স্কোয়ার করলে এম স্কোয়ার মাইনাস, যদি এটা গুণ করো 4 আটটা 32 2, 4 কে 4 72 এম স্কোয়ার। তো এটা থেকে এটা যদি বাদ দাও, 81 থেকে যদি 72 বাদ দাও তাহলে হয় 9 এম স্কোয়ার। অর্থাৎ 81টা এম স্কোয়ার থেকে 72টা এম স্কোয়ার যদি বাদ দাও তাহলে থাকে 9টা এম স্কোয়ার। এবারে এটা কিন্তু আমাদের বের হয়েছে এ মাইনাস বি হোল স্কোয়ারের মান, কিন্তু আমাদের মান লাগবে কার? মান লাগবে হলো এ মাইনাস বি এর মান। তাহলে আমরা এখন লিখবো অতএব এ মাইনাস বি সমান এই স্কোয়ারটা এভাবে পাঠিয়ে দেবেন রুট ওভার 9 এম স্কোয়ার। এখন এই 3কে যদি রুট করো তাহলে হয়, সরি 9কে যদি রুট করো তাহলে হয় 3, আর যদি এম স্কোয়ারকে রুট করো দুইটার মাথায় রুট, দেখো 9এর মাথায় রুট এম স্কোয়ারের মাথায় রুট, তাহলে 9কে রুট করলে 3 আর এম স্কোয়ারকে রুট করলে রুট আর স্কোয়ার কেটে গিয়ে এম হবে শুধু। এটা অ্যান্সার, আর এখানে এটা অ্যান্সার। এবার 5 নাম্বারটা দেখো, 5 নাম্বারটা কি আছে বলতো? প্রথমে আছে দেওয়া আছে, যেটা আছে সেটা লিখবো। 5 নাম্বার দেওয়া আছে, কি দেওয়া আছে? X minus 1 by x is equal to দেওয়া আছে 4। তোমার নির্ণয় করতে হবে যে বলছে যে x minus 1 by x সমান 4 হলে দেখাও x4 plus 1 by x4 is equal to 312, 322, তাই না? তাহলে তুমি একটু লক্ষ্য করো তো, এই যে এখানে যে মানগুলো নির্ণয় করেছিলে সেইগুলো কি এরকম বাম পক্ষ ডান পক্ষে কিছু ছিল? হট ছিল, কিন্তু এটা দেখো এই পক্ষ সমান এই পক্ষ দিয়ে দিয়েছে, অর্থাৎ এইটার মান এইটা হবে, এটা দিয়ে দিয়েছে। এরকম যদি থাকে তাহলে লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড মিলাতে হয়। তাহলে আমরা এখন লিখবো যে লেফট হ্যান্ড সাইড সমান যেটা বামে আছে সেটা হলো লেফট হ্যান্ড সাইড। তাহলে লেফট হ্যান্ড সাইড সমান কত আছে? x4 plus 1 by x4। এখন দেখো এইটাকে আমরা যে করে হোক এই সূত্রে আনবো, এই সূত্রে, ঠিক আছে? অর্থাৎ একে আমরা বানাবো a square plus b square, এরকম একটা ফরম্যাটে বানাবো। তাহলে কিভাবে দেখো, আমরা কিন্তু এটা লিখতে পারি এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার, আবার লিখতে পারি 1 বাই এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার, এভাবে লিখতে পারি। কেন লিখতে পারি দেখো, দুই দুগুণই কত হচ্ছে 4 হয়। আবার এখানে খেয়াল করো একের স্কোয়ার করলে একই হবে নি, আবার এই দুই এই এক্স স্কোয়ারের স্কোয়ার করলে এক্স টু the power 4 হবে না।
ঠিক আছে। এবারে দেখো আমরা যদি এখন আমরা এইটাকে, এই যে ব্র্যাকেটের এইটাকে, এইটা যদি এ ধরি আর এইটাকে যদি আমরা বি ধরি, তাহলে সূত্র কি হচ্ছে দেখো, এই এক্স স্কোয়ারকে আমরা কি ধরেছি, এক্স স্কোয়ার সমান এ ধরেছি, আর one by x square is equal to b ধরেছি। তাহলে এ তার স্কোয়ার প্লাস বি তার স্কোয়ার, তাহলে সূত্র কোনটা হচ্ছে এটা? তাহলে a square plus b square সূত্র কি, a plus whole square minus two a b, বসিয়ে দেবো আমরা, ঠিক আছে। এখন দেখো আমরা বসালাম, তাহলে এ বলতে কত, এক্স স্কোয়ার, ওই যেখানে বসাও এ প্লাস বি, তাহলে এ প্লাস বি বলতে one by x square, a plus b তার whole square minus two into a into b, দেখো minus two into a into b, a বলতে কত এক্স স্কোয়ার ইন্টু বি বলতে কত ওয়ান বাই এক্স স্কোয়ার। এখন দেখো উপরে নিচে একই বলে এটা কেটে যায়, তাহলে এখানে থেকে কি x square plus one by x square তার আবার হোল স্কোয়ার, আর এখানে থেকে দুই অক্ষে দুই। এবার এপাশে যদি আমরা আসি তাহলে দেখো এখন এইটাকে আবার ভাঙানো যায়, এটা আমরা লিখতে পারি এরকম যে এক্স তার whole square plus one by x তার আবার হোল স্কোয়ার, ঠিক আছে। অর্থাৎ এইটা আমরা লিখতে পারি এক্স তার হোল স্কোয়ার প্লাস এটা লিখতে পারি ওয়ান বাই এক্স তার আবার হোল স্কোয়ার। তুমি দেখো এর সাথে মেলে কিনা, এই যে এইটার হোল স্কোয়ার মানে কি এক্স স্কোয়ার, আবার ওয়ানের স্কোয়ার মানে কি এই টোটালটার স্কোয়ার মানে এটা ওয়ানের স্কোয়ার এক্স এর স্কোয়ার, তাহলে ওয়ানের স্কোয়ার করলে ওয়ানই হয়, আবার এক্স এর স্কোয়ার করলে এক্স স্কোয়ার হয়। এবার তুমি তো এইটাও হয়েছে, এখনো বাকি আছে কি এই স্কোয়ার আর এই মাইনাস দুই, তাহলে স্কোয়ারটা আমরা ফার্স্ট ব্র্যাকেট তো দেওয়া হয়ে গেছে, তাহলে এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে সেই স্কোয়ারটা দেবো, আর এর মাইনাস দুই ছিল সেটাও দেবো। এবারে দেখো আমরা এইটা আবার সূত্র করতে পারি। এখন দেখো এটা যদি এ ধরো তুমি, এই ব্র্যাকেটের এইটাকে যদি এ ধরো আর এইটাকে যদি বি ধরো, তাহলে কি হচ্ছে এ তার স্কোয়ার প্লাস বি তার স্কোয়ার। এ বলতে কত, এ বলতে কিন্তু এক্স, আর বি বলতে কত ওয়ান বাই এক্স। এখানে এ বলতে কি এক্স আর বি বলতে ওয়ান বাই এক্স। তাহলে এখন যদি সূত্র করো a square plus b square সূত্র কি, সূত্র কিন্তু দুইটা, কিন্তু তুমি দেখবা যে মান কিসে আছে, মান আসে হলো মাইনাসে, মাইনাসে দেখো x minus one by x এর মানটা আছে তোমার, কিন্তু ওপরে যে এখানে রয়েছে এ প্লাস বি আর নিচে রয়েছে এ মাইনাস বি, তোমার মান আছে এ মাইনাস বি এর, এই যে এ মাইনাস বি এর মানটা আছে। তাহলে সূত্র কিন্তু এখন হবে নিচেরটা, ভাঙাবো, ভাঙালে যতক্ষণ না পর্যন্ত এক্স একা একা আসবে তখন পর্যন্ত আমরা প্লাস সূত্র প্রয়োগ করবো, আর যেই এই এক্স একা একা আসবে চলে আসবে, এখানে যেমন এই দেখো এক্স একা একা চলে আসছে, যদি আমরা একটা সূত্র লিখি তাহলে হচ্ছে তোমার x minus one by x তার হোল স্কোয়ার, অথবা তুমি এখানে দেখো এই জায়গায় দেখো এক্স দেখো একা চলে এসেছে ব্র্যাকেটের ভিতরে, এই ব্র্যাকেটের ভিতরে এক্স দেখো একা চলে এসেছে, এখানেও দেখো x minus 1 by x আছে এক একা, ব্র্যাকেটের ভেতরে x একা, এই ব্র্যাকেটের ভেতরে x একা, তার মানে যখনই এক একা চলে আসবে তখন মানের উপর ডিপেন্ড করে আমরা সূত্রটা অ্যাপ্লাই করব, তার আগ পর্যন্ত সব প্লাসের সূত্র। বোঝা গেল? এই অঙ্কের ক্ষেত্রে তার আগ পর্যন্ত সব হচ্ছে প্লাসের সূত্র, শুধুমাত্র যখনই ব্র্যাকেটের ভিতরে x একা আসবে তখনই হবে আমাদের মানের উপর ডিপেন্ডেন্ট সূত্র, অর্থাৎ মান যদি প্লাসে থাকে প্লাসের সূত্র হবে, আর মান যদি মাইনাস থাকে তাহলে মাইনাসের সূত্র হবে। ঠিক আছে, তাহলে দেখো এখানে মান আছে মাইনাসের, তো আমরা সূত্র অ্যাপ্লাই করবো এটা যে a minus b whole square plus 2ab। A বলতে কত? x, minus b বলতে কত? 1 বাই x, তার কি রয়েছে স্কয়ার, তারপরে রয়েছে প্লাস, তারপরে রয়েছে 2, তারপরে রয়েছে a into b, তাহলে 2 ইন্টু a বলতে কত? x, এই যে x, আর b বলতে কত? 1 by x, 1 by x। এখন এইটা কেটে যাবে, ঠিক আছে? তুমি এই ব্র্যাকেটের এতটুকু ভাঙিয়ে, অর্থাৎ a square plus b স্কয়ারকে ভাঙিয়ে এতটুকু পাইছো, এখনো বাকি আছে স্কয়ার আর মাইনাস 2, তো ওইটা ওই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আবার দিয়ে দেবো, মাইনাস 2 দিলাম। এখন দেখো এটার একটা মান আছে, অর্থাৎ x minus 1 by x এর একটা মান আছে কত? 4, বসিয়ে দাও 4, তার হোল স্কয়ার প্লাস, এটা কেটে যায় না 2, কেন 2? কারণ 2 অক্ষে 2 হচ্ছে x x তো কেটে গেছে। এবার আছে স্কয়ার, বসায় দেবো স্কয়ার, মাইনাস 2 দিয়ে দাও 2। এবারে দেখো এই 4-এর স্কয়ার করলে 16 হয়, প্লাস 2 আছে 2, তার স্কয়ার মাইনাস 2, এই যে 16 আর 2 কত? 18, তার হোল স্কয়ার মাইনাস 2, 18-এর স্কয়ার করলে 324 হয়, আর এই মাইনাস 2 ছিল সেটা। এখন 324 থেকে যদি 2 বাদ দিয়ে দাও তাহলে হয় হচ্ছে 322। এটাই দেখো রাইট হ্যান্ড সাইডে দেওয়া ছিল, তবে এটা যদি মিলে গেছে তাহলে এটা লিখবো সমান রাইট হ্যান্ড সাইড। যদি দেখাতে বলে তাহলে লিখবো should, SHOWED should. আর যদি প্রমাণ করতে বলে, প্রমাণ যদি করতে বলে তাহলে লিখবো প্রুভড, PROVED proved. যেহেতু আমাদের এখানে শুড অর্থাৎ দেখাতে বলেছে তাই আমরা লিখেছি শুড. এবারে আমরা 6 নাম্বার এবং 7 নাম্বারটা দেখব। তো দেখো 6 নম্বরে কি আছে? 6 নম্বরে আছে 2x minus 2 by x is equal to দেওয়া আছে তোমার 2 বাই x, এই সরি 3 দেওয়া আছে।
3 দেওয়া আছে। তাহলে তুমি যদি একটু লক্ষ্য করো, এখান থেকে আমাদের x minus 1 by x বানাতে হবে। তো এই 2x কোথায় আছে? উপরে। এই 2 কোথায় আছে? উপরে, মানে লবে আছে। এই 2x লবে আছে, এই 2 লবে আছে, বোঝা গেল? তাহলে যদি এই 2x লবে থাকে আর এই 2x এই 2 যদি লবে থাকে, তাহলে দুইটার ভিতরে কমান কি লবে? 2 কমান। এখানেও লবে 2 কমান, এখানেও লবে 2 কমান। তাহলে আমরা 2টা কমান নিয়ে নেবো প্রথমে, বা 2 যদি কমান নিই তাহলে এখানে থাকে x minus, এখান থেকে যদি 2 কমান নিই, মানে 2 কমান নিই মানে 2 দিয়ে ভাগ করে, একে যদি 2 দিয়ে ভাগ করো, 2x কে 2 দিয়ে ভাগ করলে শুধু x থাকে, আর 2 বাই x কে যদি 2 দিয়ে ভাগ করো, 2 বাই x ভাগ 2, তাহলে 2 বাই x, আর এই ভাগকে আমরা গুণ দিয়ে উল্টে দেবো, তাহলে এর নিচে মনে মনে একটা 1 আছে, তাহলে 1 যোগ উপরে 2 আসবে নিচে, তাহলে এইটা এটা কেটে যাবে না, থাকবেন শুধু উপরে থাকছে 1 আর নিচে থাকছে x। তার মানে 2 বাই x কে যদি 2 দ্বারা ভাগ করো কত হয়? 1 by x is equal to কত হবে? 3, বা x minus 1 by x is equal to 3। এই 2 এই ব্র্যাকেটের সাথে আছে গুণ, ওই পাশে গেলে হয়ে যাবে ভাগ। অর্থাৎ আমরা x minus 1 by x এর মানটা নির্ণয় করে নিলাম। এখন দেখো আমাদের বলছে তাহলে এটা সমান কত হবে, তাহলে লিখবো প্রদত্ত রাশি যেটা আছে সেটা লিখবা। প্রদত্ত রাশি কি দেওয়া আছে? প্রদত্ত রাশি দেওয়া আছে x square plus 1 by x square. তাহলে আমাদের x square plus 1 by x square বা a square plus b square এই ফরম্যাটে আনা লাগবে এদেরকে। তাহলে আমরা যদি ফরম্যাটে আনি, এটা হয় x তার whole square plus 1 by x তার হোল স্কয়ার, ঠিক আছে। এবার তুমি ব্র্যাকেটের এইটাকে ধরো এ, এইটাকে ধরো বি, তাহলে এইটা যদি হয় এ স্কয়ার, এটা যদি বি হয় তাহলে বি স্কয়ার। তাহলে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র কোনটা অ্যাপ্লাই হবে, উপরেরটা না নিচেরটা? অবশ্যই নিচেরটা, কারণ উপরে তো প্লাসের সূত্র আর নিচে কি মাইনাসের সূত্র। আমাদের মান আছে মাইনাসে, সুতরাং নিচের সূত্রের তো অ্যাপ্লাই হবে নাকি? তাহলে নিচের সূত্র যদি অ্যাপ্লাই করো তাহলে সূত্র এরকম হবে নি, এ মাইনাস বি তার হোল স্কয়ার, কি রয়েছে? এ মাইনাস বি বলতে এক্স মাইনাস বি বলতে 1 বাই এক্স তার whole square plus 2 a b, তাহলে প্লাস 2 ইন্টু এ বলতে কত এক্স ইন্টু বি বলতে কত 1 বাই এক্স। তাহলে এইটা এটা কাটা, তাহলে এখন এর একটা মান আছে কত 3 বাই 2, তার কি আছে আবার স্কয়ার, আর এখানে থাকছে প্লাস 2 অক্ষে 2। এবার যদি 3 এর স্কয়ার করলে 9, আর যদি 2 এর স্কয়ার করো তাহলে 4। এই স্কয়ারটা মানে কি জানো, এরও স্কয়ার এরও স্কয়ার, দুইটার স্কয়ার হোল স্কয়ার আছে, কিন্তু একটার মাথায় স্কয়ার না, দুইটার মাথায় হোল, ব্র্যাকেট মানে হোল, বোঝা গেল? তাহলে এটা প্লাস 2। এবার যদি লসাগু করো, লসাগু হচ্ছে 4, ঠিক আছে। আমরা লসাগু শিখাইছি, লসাগু শিখাইছি, কিন্তু এর নিচে মনে মনে কত আছে, একটা 1 আছে মনে মনে, সব সময় নিচে একটা 1 থাকে, যে কোনো একটা সংখ্যার হরে একটা 1 থাকে, বোঝা গেল? তাহলে 1 আর 4 এর লসাগু, 1 আর 4 এর লসাগু কত হয় 4।
কারণ এদেরকে ভাগ করা যাচ্ছে না কোনো দিয়ে, তাহলে এক গুণ করে দেবো 4 কে 4। এবারে যদি লসাগু হয়, লসাগু হর দ্বারা ভাগ, তাহলে লসাগু 4 আর হর হচ্ছে 4, তাহলে লসাগুকে হর দ্বারা ভাগ, লসাগু হচ্ছে 4, ওর হর হচ্ছে 4, 4কে 4 দ্বারা ভাগ করো 1, সেই 1-এর সাথে যে ভাগফল তার সাথে লব গুণ, তাহলে 9-এর সাথে 1 গুণ করলে 9 প্লাস, এবার যদি এই 4কে এর হর দ্বারা ভাগ করো, এর হর কত 1, তাহলে 4কে 1 দ্বারা ভাগ করলে কত হয় 4 ভাগ 1 মানে কত 4, ওই 4-এর সাথে লব কি হবে গুণ, তাহলে লব কত আছে 2 আছে, তাহলে লব যদি 2 গুণ করো তাহলে 4 দুগুণে 8 হয়, তাহলে 9 17 ডিভাইডেড বাই 4, এটা আনসার। এবার আমরা করবো 7 নাম্বার। 7 নাম্বারে তোমার যেটা দেয়া আছে আর দুইটা সাইড প্রমাণ করে দেখাতে হবে। এটা হলো a plus h a4 plus 1 by a4 সমান a square plus 1 by a square, এইটা আমাদের দেখাতে হবে। তাহলে আমরা শুরু করি। দেখো 7 নাম্বারটা, এটা মুছে দেই। হ্যাঁ, 7 নাম্বার দেওয়া আছে যেটা, সেটা প্রথমে লিখবো যে দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে বলো তো? দেওয়া আছে a plus 1 by a সমান 2 হলে দেখাও যে এটা সমান এইটা। তার মানে দুইটা পক্ষ দিয়েছে, একটা হলো লেফট হ্যান্ড সাইড আর একটা হলো রাইট হ্যান্ড সাইড, অর্থাৎ দুইটা পক্ষের মানই একই আসবে, এটা আমাদের দেখাতে হবে। তাহলে চলো শুরু করা যাক। লেফট হ্যান্ড সাইড সমান কি আছে? a4 plus 1 by a4, তাহলে এটাকে আমরা ভাঙাবো a square তার whole square plus 1 by a square তার আবার হোল স্কয়ার, 2 দুগুণি 4, আবার 1 এর স্কয়ার করলে 1, এই যে এই এ স্কয়ার কি স্কয়ার করলে 2 দুগুণে 4 a4। এবার আমরা এই ব্র্যাকেটের এটাকে এ ধরবো, এটাকে ধরবো বি, তাহলে এ তার হোল স্কয়ার প্লাস বি তার হোল স্কয়ার, সূত্র কি a plus b whole square, তাহলে এ বলতে এ স্কয়ার প্লাস বি বলতে 1 বাই এ স্কয়ার তার আবার whole square minus 2 b, তাহলে মাইনাস 2 ইন্টু এ বলতে এ স্কয়ার ইন্টু বি বলতে 1 বাই এ স্কয়ার। এখন এইটা এটা কেটে যায়, তাহলে এখানে থাকে a square plus 1 by a square তার হোল স্কয়ার মাইনাস 2 ওকে 2। এবার আমরা এই ব্র্যাকেটের এটাকে আবার ভাঙাতে পারি, যতক্ষণ না একা একা আসবে এ, এখানে দেখো এই স্কয়ার আছে, এ কিন্তু নাই, যতক্ষণ না একা একা আসবে ততক্ষণ আমরা ভাঙাবো। তাহলে এটা লেখা যাবে এ তার whole square plus 1 by a তার হোল স্কয়ার, এটাকে লিখলাম এ তার হোল স্কয়ার, এটা লিখলাম 1 by a, 1 by a তার আবার হোল স্কয়ার। এখনো কি এই স্কয়ারটা বাকি, স্কয়ারটা বাকি না, সেই স্কয়ারটা আমরা এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই দেবো, আর এই মাইনাস 2টা এই দেবো।
এখন এইটার সূত্র কোনটা হবে, প্লাসের না মাইনাসের? এখানে তো সূত্র দুইটা, A square plus B square. তুমি তো এই ব্র্যাকেটের এটা কি ধরবা আর এই ব্র্যাকেটের এটা কি ধরবা, বি ধরবা। তাহলে এখন এ তার স্কয়ার প্লাস বি তার স্কয়ার, ঠিক আছে? তাহলে যখন A square plus B square সূত্র অ্যাপ্লাই করবো তখন সূত্র হলো দুইটা, তুমি কোনটা ইউজ করবে? প্রথমটা। কেন প্রথমটা? কারণ মান আছে প্লাসের, মান যদি মাইনাসে থাকতো তাহলে সূত্র অ্যাপ্লাই করতাম নিচেরটা, যেহেতু মান প্লাসের আছে সূত্র অ্যাপ্লাই হবে উপরেরটা। তাহলে সূত্র কি? A plus B whole square, A বলতে কত এ, বি বলতে কত ওয়ান বাই এ, তার whole square minus two into A বলতে কত এ, বি বলতে ওয়ান বাই এ। এদের আবার কি আছে, দেখো স্কয়ার আছে আর এই মাইনাস দুই আছে, সেইটা এ কেটে গেল। তাহলে এই এর একটা মান আছে, এর মানটা কত দিয়ে আছে, টু দিয়ে আছে। তাহলে টু তার হোল স্কয়ার মাইনাস দুই অক্ষে দুই, আর এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই যে স্কয়ার ছিল সেটা মাইনাস দুই ছিল সেটা। এখন প্রথমে ফার্স্ট ব্র্যাকেট আগে করতে হয়, তাহলে দুই এর স্কয়ার করলে চার মাইনাস দুই মাইনাস দুই, তাহলে চার থেকে দুই বাদ দাও দুই, তার আবার সেকেন্ড ব্র্যাকেটের কাজ এখন শেষ হয়নি, স্কয়ার মাইনাস দুই, তাহলে দুই এর স্কয়ার করলে চার মাইনাস দুই, তাহলে এখন চার থেকে দুই যদি বাদ দাও দুই হয়। এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড। এবার রাইট হ্যান্ড সাইডে কি আছে? রাইট হ্যান্ড সাইডে আছে A square plus one by A square. তাহলে আমাদের ওই ফরম্যাটে আনা লাগবে, একটা এ বানাতে হবে আর একটা বি বানাতে হবে। এটা লিখবো এ তার হোল স্কয়ার, এটা লিখবো ওয়ান বাই এ তার হোল স্কয়ার। এখন এটাকে ধরবো এ, এটাকে ধরবো বি। তাহলে এ তার স্কয়ার প্লাস বি তার স্কয়ার, সূত্র কোনটা অ্যাপ্লাই হবে? উপরেরটা, কারণ মান আছে কোনটার, প্লাসের মান। তাহলে এখন আমি সূত্র অ্যাপ্লাই করব A plus B whole square, মানে A plus one by A তার whole square minus two into A into one by A. সূত্র অনুযায়ী এটা এটা কেটে গেল, উপরে কিন্তু একটা ওয়ান, এর একটা মান আছে কত দুই, তার আবার স্কয়ার আছে মাইনাস দুই অক্ষে দুই অক্ষে দুই, তাহলে দুই এর যদি স্কয়ার করো কত হয় চার মাইনাস দুই, চার থেকে দুই বাদ দাও দুই। দেখো তো লেফট হ্যান্ড সাইডে কত আসছিল দুই এবং রাইট হ্যান্ড সাইডে কত আসছে দুই। তাহলে লিখবো অতএব left hand side is equal to right hand side, আমাদের দেখাতে বলেছে, তাহলে কি হবে শুড। তো এই যে আমরা এই অঙ্কগুলো করলাম, এইগুলো তুমি যদি বাসায় প্র্যাকটিস করো তাহলে তুমি পারবা। যদি প্র্যাকটিস না করো, শুধু দেখেই থুয়ে দাও, তাহলে কিন্তু পারবা না। তুমি যদি একবার দেখো তাহলে দুইবার করো, একবার দেখে দেখে করো, বোঝো আর করো, আর দ্বিতীয়বার আন্দাজ করো, আন্দাজ করার চেষ্টা করো, যেখানে না হয় সেখানে আবার দেখে নিয়ে করো, তাহলে তুমি তৃতীয়বার অবশ্যই পারবা। প্রথমবার তুমি দেখে করো, দ্বিতীয়বার অর্ধেক দেখে, মানে যেগুলো তুমি পারো সেগুলো করো, আর যেগুলো না হয় সেগুলো দেখে বুঝে আবার করো। আর তিন নাম্বার, তিনবারে তুমি যখন করবা তখন তুমি পারবা। আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।